BONG DARPON, বিনোদন সবার জন্য।
শুভঙ্করের মানে যেটাই বলবো সেটারই বয়স 25 বছর আর কি। হ্যাঁ, মানে শুভঙ্করের সঙ্গে বন্ধুত্ব 25 বছর। কারণ হচ্ছে আমরা যে সময় উঠেছিলাম সে সময় একসঙ্গে হাত ধরাধরি করে উঠেছিলাম এবং সেই সময়টা ভীষণ সুন্দর ছিল। আমি খুব আশা রাখি যে এই অসময়টাও কেটে যাবে।
নিশ্চয়ই।
হ্যাঁ, একদিনে না কাটলেও একদিন ঠিক কেটে যাবে।
ওদের এটাকে কেন্দ্র করে একলব্য
আমরা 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 গান বাঁধছি, আমাকেও অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। আমাদের তো গানটাই প্রফেশন, তো কেন এখন গান গাইছিস, এটা কি গান গাওয়ার সময়? হ্যাঁ, কাউকে জিজ্ঞাসা করা হয় না কেন ব্যাংকে যাচ্ছিস রে, এটা কি ব্যাংকে যাওয়ার সময়? আমরা কি করব? আমরা তো এইটুকুনিই পারি। আমরা এই গান দিয়ে একটা ছোট্ট ফুল ফোটাতে পারি, আমরা গান দিয়ে যদি এই মুহূর্তে যদি পাঁচটা মানুষকে একটু ভালো লাগা দিতে পারি, আমাদের কাজটা তো সেইটুকুনি, ENTERTAINMENT, মনটার যত্ন রাখা, মনের স্বাস্থ্য ভালো রাখার দায়িত্ব যখন আমাদের, তখন আমাদের তো সেই কাজটা করে যেতে হবে। হ্যাঁ, প্রতিবাদ তো যে যার মতো করে করছি প্রতিবাদ, প্রতিবাদের ভাষা এক একজনের এক এক রকমের। আমাদের ভাষা প্রচুর ফেসবুকে এটা ওটা নয়, জাস্ট এই গানটা একটু করছি, হয়তো আমাদের কাছে প্রতিবাদটা এরকম। পৃথিবী তোমাকে বলছি, পৃথিবী তোমাকে বলছি, এখনো চিতার আগুন নেভেনি, ধিকে ধিকে আমি জ্বলছি। এই দেখো উঠে দাঁড়িয়েছি ফের, বজায় রেখেছি হাঁটা, আগুন কখনো নেভে না জীবনে, আগুন পদ্ম কাঁটা। পৃথিবী তোমাকে বলছি, এখনো চিতার আগুন নেভেনি, ধিকি ধিকি আমি জ্বলছি। তুমি ভেবেছিলে শেষ হয়ে যাবে জীবনের যত গান, এই দেখো তীর রেখেছি ধনুকে ছিলাতেই দিতে টান। আমাকেই তুমি চেয়েছিলে বুঝি চড়াতে খোপার ফুলে, এই নাও আমি এ জীবন নিজে দিয়েছি দু হাতে তুলে। যে জীবন নিজে তুলে দেয় তাকে কিসের ভয় দেখাবে? পৃথিবী তোমাকে বলছি, এখনো চিতার আগুন নেভেনি, ধিকি ধিকি আমি জ্বলছি। আমি চাই এই ধিকি ধিকি আঁচটা যার যার মতন করে তার তার ভেতরে থাকুক, নিশ্চয়ই আছে। আর এটা নিয়ে বেশি কিছু বলতে চাই না, চাই আবার চতুর্দিকে ফুল ফুটুক, গান গাক সবাই, অতনুদের এরকম সুন্দর সুন্দর ছবি দিক। আমি আমার ছাত্রকে বলছি, হয়তো আমরা কালকের বেশ পুরোদস্তুর টিম নিয়ে হাজির থাকতে পারবো।
আমার এখানে প্রচুর গান গাওয়ার উদ্দেশ্য নয়, ঠিক যেরকমভাবে একসময় শুভঙ্কর, জয়তী, সোমলতা, হ্যাঁ, ওদেরকে নিয়ে শুরু করেছিলাম। পেছনের সারিতেই অতনুদা জানে, অতনুদারও কাজ সেই, আমরা পেছনের সারিতে থাকতে ভালোবাসি, সামনে আসাটা আমাদের কাজ নয়। এবার সামনে আসতে হয়েছে কারণ এটা আমাদের কাজ মনে করছি। আজকের প্রেক্ষাপটে আমাদের সামনে আসতে হবে, এখন পেছনে থাকার সময় নয়, আমাদের প্রত্যেককেই সামনে আসতে হবে, তাই এসেছি। আবার পেছনে চলে যাব, একটা নতুন দল তরুণ যখন দাঁড়িয়ে যাবে আমরা আবার পেছনে বসে একসঙ্গে একটা চা কফি খাবো, অতনুদা আর আমি গল্প করবো, এই আশা রাখি।
হ্যাঁ, কিন্তু সব সময় তো তোমাকে পাওয়া যায় না। আমরা ইন্দ্রানীদের গলায় শাওন আধার নামে এটা শুনেছি, মানে সেটাই রেকর্ডেড আর কি। কিন্তু সেটা সত্যি বলতে কি, মানে এত প্রাণবন্ত টুনাইদার কাছে দু কলি শুনতে পাবো?
একটুই শোনাচ্ছি, আমার নিজের গান শোনানো আজকেও
একটু একটু
বলো, তুমি তো অনেক সাথী, তুমি বলো না, তুমি
উদ্দেশ্য নয়।
হ্যাঁ, তুমি যোগসূত্রটা
কন্ডাক্টর সবচেয়ে ভালো। ও জানে তো, সকলেই জানে, ও নিজে একজন ভালো শিল্পী।
চেয়ারটা ওখানে নিয়ে
যাও না, যাও, ওর পাশে গিয়ে বাবু শুনতে হবে।
আমি আমি কি জানি?
আরে তুমি সূত্রধরের কাজ করো, আপনি গানের লোক।
এই চেয়ার দেবো? চেয়ার দেবো?
হ্যাঁ, একটা চেয়ার দিয়ে দেন, ঘুরিয়ে দিন। বসো বসো।
শাওন আধার নামে, শাওন আধার নামে দু চোখেরই পাতায় পাতায় ভেসে যাক সব বৃষ্টি ধারায়, রাম ধনু রং যেন না ছড়ায়, শাওন আধার নামে, শাওন। আমি নই সে পথ চলে যারা, নই সে পথ চলে যারা, চাঁদনি রাতে স্বপ্ন জলে, চাঁদনি রাতে স্বপ্ন জলে, আমার যত সুখেরই ঠাঁই, উতল ঝড় ঢেউয়ের কোলে, শাওন আধার নামে, শাওন আধার নামে দু চোখে পাতায় পাতায় ভেসে যাক সব বৃষ্টি ধারায়, রাম ধনু রং যেন না ছড়ায়, শাওন আধার নামে
সাধু
শাওন।
সাধু সাধু সাধু।
অরিত্রিক চলে আয়, আমি আর গাইছি না, তুমি গাও একটা, আমি বাজাচ্ছি।
এই মেয়েটাকে একটু গান ধরিয়ে তো টুনাই, ওকে দিয়ে গাও তো কিছুতেই।
আমি বহুদিন গাইনি,
না না, তুমি পানকে দেখে দিয়ে গাও, কেন গাইবে না? করো,
তুমি গাইবে টুনাইদার
এটা আড্ডা তো।
এত ভালো গান করে
পরে তুমি গান করো দেখি,
করছে।
তাহলে ঘুরে ঘুরে
ওর পথে রেডি করো, চাটা দিকে চলে যায়, একটু চা দিয়ে দাও।
আছে এবার।
হ্যাঁ,
স্কেলটা
করো না,
স্কেল বোঝা খুব মুশকিল।
হ্যাঁ,
কিছু লাগবে না, এমনি হবে।
তুমি ধরে নাও।
দাদা চলে যাও, ওদিকে আরেকটা চেয়ার একটু। দাদা আপনি এই চেয়ারে চলে আসবেন, এই চেয়ারটা বসুন। এই একটা সাদা চেয়ার ওদিকে সেট করে দাও তোকে, ও গিয়ে বসুন টুনাইয়ের পাশে, একসাথে তিনজন বসুন, সুবিধা হবে।
আমার না মনে হয় মাইক না থাক,
না থাকে বাদ দিয়ে দাও, মাইক বাদ দিয়ে দাও।
মাইক।
এই আসতে
মাটি পাথর
মাইকটা দাও, মাইকটা দাও, মাইকটা।
মাইকটা দিয়ে দাও না, দেখো কি হয়।
পুড়ে পুড়ে মাটি পাথর হয়েছে, আগুন জ্বলছে বুকে, লেগে আছে কিছু রক্তের দাগ আমাদের হাসি মুখে, ভেঙে ভেঙে মন ভাঙছে জীবন কিছুটা তবু বাকি।
আহা।
আমরা এখনো স্বপ্ন দেখছি, তুমিও দেখছো নাকি? পুড়ে পুড়ে মাটি পাথর হয়েছে, আগুন জ্বলছে বুকে, লেগে আছে কিছু রক্তের দাগ আমাদের হাসি মুখে, ভেঙে ভেঙে মন ভাঙছে জীবন কিছুটা তো বাকি। আমরা এখনো স্বপ্ন দেখছি, তুমিও দেখছো নাকি? ব্যাস, এরপরে
বাহ বাহ বাহ, ভালো।
ছোট্ট একটা জিনিস শোনাচ্ছি। পৃথিবীর সব ভালোবাসা যদি হারিয়ে যায় কখনো, পৃথিবীর সব ভালোবাসা যদি হারিয়ে যায় কখনো, কোথাও কেউ স্বপ্ন যেদিন দেখবে না আর কোনো, আমি সেই দিন ওই সাগরের বুকে সূর্যের মতো উঠবো, আমি আসবো, ফিরে আসবো, ভালোবাসবো, ভালোবাসবো। পৃথিবীর সব ভালোবাসা যদি হারিয়ে যায় কখনো, কোথাও কেউ স্বপ্ন যেদিন দেখবে না আর কোনো, আমি সেই দিন ওই সাগরের বুকে সূর্যের মতো উঠবো, আমি আসবো, ভালোবাসবো, ফিরে আসবো, ভালোবাসবো। আমাদের ফিরে আসার গান, আমাদের সবাইকে ফিরতে হবে, আমাদের সবাইকে সুস্থ জীবনে স্বাভাবিকভাবে ফিরতে হবে, এটাই আশা রাখি। অরিত্রিকের মতো আমি ধরছি। হ্যাঁ,
এক সকালে আমি শুভঙ্কর ও গেছি নচিদার বাড়ি।
ওফ, অসাধারণ হবে, অসাধারণ।
অসাধারণ সকাল, এ মানে ভোলা যাবে না। আর সেখানে নচিদা ও সম্পর্কে এবং শুভঙ্কর, তখন বাইরে কেউ নেই, একদম ঘরোয়া। ওরা বলছে তোমার কি নতুন কম্পোজ করেছো শোনাও, আর নচিদা বলছে তুমি কি কম্পোজ করেছো, আর সঙ্গে গা গা ওই সেই ছেঁড়াটা লুঙ্গি মতো পরে।
তোমরা কি কম্পোজ
সে সকাল কোনোদিন ভুলতে পারে আরে বাপ রে বাপ, কোন জায়গা, কোনো কিচ্ছু নেই।
না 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 না, অসাধারণ, অসাধারণ সকাল, এবং সেখানে গান বাজনা ছাড়া আর কোনো আলোচনাই হচ্ছে না।
আমার আচমকা একদম একদম
আমরা একটা গান শোনাচ্ছি, নচিদা একটা গান শোনাচ্ছে, এটাই চলছে রিপিটেডলি।
তাই বা হলো আবার দেখা কি ভালো কম্পোজিশন।
পুরোটা
কত বলবো আমি, ওর কত
বলবে বলবে বলবে। আমরা আড্ডাটা তো ওই জন্যই করেছি, জায়গাটা বরঞ্চ ছোট, স্পেসটাকে একটু আমরা
26 তারিখ হবে, 26 তারিখ গুছিয়ে আসবো আমি একদম।
তেঁতুল পাতার থেকে অনেক বড়, সুতরাং এখানে 40 জনের বেশি, অনেক বেশি লোক ধরবে।
ভালো দেখা যায়। আমি সেটা বলছি নিজেদের মধ্যে তাও যেটা ওটা ঠিক আছে।
নিজেদের মধ্যে ব্যাপার, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আর এত ছোট জায়গায় কখনো কাজ করিনি তো, এটা না আমার বাতিকের মতো হয়েছে, খালি খালি মনে হচ্ছে অন্যদের দম বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা চটপট চলে আসবো 26 তারিখ। কিচ্ছু কারোর দম বন্ধ হচ্ছে না, আমি খুব একদম ভীষণ খোলা দেখতে পাচ্ছি।
কথা হচ্ছে,
এটা হলো আন্তরিকতার জমায়েত দাদা, এখানে
ঠিক আছে, ঠিক আছে,
এক একটা ছবি আমার মনে হয় এক একটা ছবি আয়নার মতো।
এসব হয় না।
একটা আয়না ঘরে থাকলে যেরকম অনেক ঘরটাকে বড় দেখায়, এতগুলো ছবি থাকায় ঘরটা অনেক বড় হয়ে গেছে।
ব্যাস ব্যাস, বাহ, ভালো কমপ্লিমেন্ট।
ও কিছু বলবে?
হ্যাঁ বলো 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 না, বলো।
আচ্ছা আচ্ছা, ও খুব সবার আগে খুব ভয় পাচ্ছে।
আরে একদম আড্ডা। কেন ভয় ভয়?
হ্যাঁ, আমি ওকে, ওর মা বারবার করে ফোন করছে, এখনকার পরিস্থিতি, স্যার কোথায় নিয়ে যাচ্ছে, কি হচ্ছে।
ও
আমরা বলেছিলাম যে আমরা কিছু নতুন গান নিয়েই কথা বলবো, পুরোনো গান তো রয়েছেই। তো ও একটু নতুন গান একটা তৈরি করেছে।
তবে সেটা কিবোর্ডে করা আছে।
কিবোর্ড হলে ভালো হতো, কিন্তু আনা অত দূর থেকে সুবিধা হয়নি।
আপাতত একটা অন্য গানই করবো নর্মালি।
আচ্ছা, সেটা ওর লেখা।
না না, ওটা অন্য ব্যান্ড, না ওটা একটা ব্যান্ডের গান।
আচ্ছা, তোর কি সুর করা? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই বলে নে গানটা নিয়ে।
নমস্কার, শুভ সন্ধ্যা। তো যেটা বিষয় যেটা বলার আমার, সেটা হচ্ছে আজকের যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানে যে সুযোগ, সেটা আমার স্যার, টুনাই দেবাশিস স্যার, উনি করে দিয়েছেন। এবং অতনু আঙ্কেলকে মানে প্রণাম জানাই আমার এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, এবং আমার স্যার ওনাকে আমি প্রণাম জানাই। আপনাদের যারা আমার বড়রা রয়েছেন সবাইকে আমার প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আমি একটা ব্যান্ডের গানই করব, মহিনের ঘোড়াগুলি।
ও আচ্ছা,
তো সেই ব্যান্ডেরই একটা গান। ওই ব্যান্ডের মানে যে গানটা আমি করব সেটা রিলিজ নয়, কিন্তু গানটা ভীষণ সুন্দর, আমার পার্সোনালি ভীষণই পছন্দের একটা গান। তো আপনারা শুনুন, দেখুন কেমন লাগে।
আমি ধরবো
হ্যাঁ।
আমি তাহলে বাজাচ্ছি না, তুই বাজিয়ে গা। ডিরেক্ট মাইক নিস না, একটু একটু অফ করে, মাইক অফ করে।
নীল সাগরে অত গভীরে গাংচিল ওড়ে আর কত গান গায়, তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়, তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায় নীল সাগরে। অত গভীরে গান ছিল রে আর কত গান গায় তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়। তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়। রঙিন আতশবাজি ছোট ছোট স্মৃতি সব ভিড় করে আকাশে, আবার মিলায় হয় হয় দিন যায় রাত যায় সব যায়, তবু আমি বসে থাকি তোমার আশায়। রঙিন আতশবাজি ছোট ছোট স্মৃতি সব ভিড় করে আকাশে, আবার মিলায় হয় হয় দিন যায় রাত যায় সব যায়, তবু আমি বসে থাকি তোমার আশায়। নীল সাগরে অত গভীরে গান ছিল রে আর কত গান গায় তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়। তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়। নীল সাগরে অত গভীরে।
গান ছিল রে আর কত গান গায়, তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়, তোমার আকাশে আমার মনের পাখি অসহায় হয়ে কেন ডানা ঝাপটায়।
BONG DARPON, বিনোদন সবার জন্য।